এই দোকানটায় আমি প্রায় সময় এসে থাকি। এখানে চাটা হচ্ছে খুবই সুস্বাদু। ভাই, একটু বলবেন আপনি যে এই দোকানটা মানে আপনি কখন থেকে চালু করেন?
5টার থেকে রাত 2টা পর্যন্ত।
রাত 2টা পর্যন্ত। আচ্ছা, আপনার এখানে কি পরিমাণ দুধ খরচ হয়? এখানে আপনার দুধের সংখ্যাটা কি রকম লাগে, কত লিটার লাগে এখানে?
2 মনের মতো লাগে, 2 মনের কাছাকাছি
হ্যাঁ, 2 মনের কাছাকাছি, মানে প্রত্যেক দিন?
প্রত্যেক দিন।
আচ্ছা, প্রত্যেক দিন 2 মনের কাছাকাছি। এটা কি পুরোটাই বিক্রি হয়ে যায়?
হ্যাঁ,
আচ্ছা, পুরোটাই বিক্রি হয়ে যায়। এই আপনারা দেখছেন বন্ধুরা, এই চাগুলো যে কীভাবে তৈরি করছে, একটা ডিব্বাই করে রাখছে এখানে, মানে সব কিছু complete, A to Z complete, just শুধু মানে ওইটার ভিতরে দিয়ে দেন ডাইরেক্ট, তাই না? বানানো একবারে কমপ্লিট।
একবারে বানানো,
আচ্ছা, একবারই বানানো। আচ্ছা, আমি যদি একটু আপনার অন্যদিকে আমি যদি অন্য কিছু প্রশ্ন করি, এর উত্তর দিবেন তো? মানে আপনার প্রত্যেক দিন ইনকাম আসে কী রকম একটু জানাবেন।
এটা তো কোনোদিন হিসাব করি নাই।
না, আপনার যে একটা আইডিয়া আছে যে আমার প্রত্যেক দিন এরকম আসে।
2,500 টাকার মতো, 2-2.5 হাজার,
হ্যাঁ, 2-2.5 হাজার। হ্যাঁ বন্ধুরা দেখছেন যে এখানে এই ভাইটি চা বিক্রি করে প্রত্যেক দিন প্রায় 2 মণ মতো আপনার দুধ লাগে, তাতে কয় টাকা ইনকাম আসে? মানে 2-2.5 হাজার টাকা।
2,500 টাকা।
যাই হোক,
দেখি ভাই,
যান।
তো বসার তো জায়গা নেই।
তো এটার ভিতর কি পরিমাণ আছে?
তাহলে কি বাবা
পুরোটাই ভরা। আমি ওইভাবে দেখাইতে পারতেছি না, দেখ যেহেতু গরম। হ্যাঁ, এই যে পুরোটাই একবারে। এই চাটি আসলে আমি প্রায় সময় এসে থাকি এখানে, মানে সেই সুস্বাদু। আপনারা যদি এই 11 নম্বর থেকে থাকেন এখানে চলে আসবেন। ভাই, এই জায়গার ঠিকানাটা বলবেন, এই জায়গাটা কোথায়?
বেনারসি পল্লী,
বেনারসি পল্লী,
16 নম্বর লাইন, বেনারসি পল্লী।
16 নম্বর লাইন, বেনারসি পল্লী। এখানে আসলে আপনারা পেয়ে যাবেন এই দোকানটি।